ওই যে একটা যে ইন্টারভিউ দিতে গেছিল, তারে জিগাইছি বিবিসি দিয়া কি হয়? তে কয় বাবুল বিস্কুট কোম্পানি। বড় অফিসারে কয়, তুমি এটা কিতা কইলা? ছোট অফিসারে কয়, স্যার হইছে। কয়, কেমনে হইছে? কয়, তে কোনো থা থা কইছে না, তে যেমনে ডাইরেক্ট কইছে, তার এটা মুখস্থ। তে যদি চিন্তা চিন্তা করে কইতো, তো এনা মনটারে বুঝ দিতাম। তে যেমনে কইছে, বি দিয়া বাবুল, বি দিয়া বিস্কুট, সি দিয়া কোম্পানি, বাবুল বিস্কুট কোম্পানি। তা ঠাস করে কইয়া লাইছে, হইছে।
আর কিতা একটা আছে না, ফুচকা, এটা দেখতে যেরকম বেঢপ, এটার নামটাও বেঢপ। ফুচকা, এটা খায়ও বেশি ব্যক্তি নিলে। ব্রিজে ব্রিজে ইয়েনো বেচে। ব্রিজে ব্রিজে, ওই ইয়েন this, গাছতলা ব্রিজে ইয়েনো। ব্রিজেও। এটা ফুচকা তো। সব ব্রিজে এটা নষ্ট। এটা কি? নষ্ট। ফুচকা দোকানদাররা অন্য একটা দোকান দাও, দুরূদ শরীফ পড়ো, তুমি হেতা করে চেয়ার টেয়ার সাজাই বইয়ে দিছো, ছাতক ছাতক করে। <laughs> ফেরেশতারা তোমারে ফুচকা চাই চাই ভিড়াইব। তুই না সুযোগ দিছস। কথা ঠিক কি না?
কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে তা? হ্যাঁ, কইলে তা? কথা তো কইলে তা? কথা যেটা মনে পড়ছে, এটা হইলো, এই চুরে যখন চুরি করে, একটা চিন্তা করে করে, আটকা কোনো কেউ চুরি করে না। এক চুর তে চুরি করবো, তে ইমাম সাহেবরে গিয়া কইছে, "হুজুর, আমাবস্যাটা কবে?" হুজুরে মনে করছে, তে বোধহয় বনাজি ওষুধ খাইব। আমাবস্যার ভিতরে বনাজি। তো হুজুরে ফঞ্জিকা, মোহাম্মদী ফঞ্জিকা খুললা, সেটা উল্টাইয়া মুল্টাইয়া কইছে, "শুক্রবারে।" তো কয়, "হুজুর, ঠিক নি, বালা করে চান?" কয়, "হ, শুক্রবারে।" তে করছে কিতা, শুক্রবারে 2 কেজি বাতাসা আইন্না আইছে মসজিদো। আইন্না সেটা কয়, "হুজুর, একটা লোকের একটা গোপন ইচ্ছা আছে, আপনি একটু দোয়া কইরা দিয়েন নামাজের পরে।" তো কয়, হুজুরে তো আর জিজ্ঞেস না, কি গোপন ইচ্ছা? গোপন তো গোপনে। তো হুজুরে এই নামাজ যখন শেষ হইছে, তো কইছে, "ও, হকলে বইয়েন, বাকি নামাজের পরে দোয়া আছে।" তো হকলে তো বইয়া রইছে। তো হুজুরে কইছে, একজন মানুষের গোপন ইচ্ছা আছে, তার একটা গোপন নিয়ত আছে, তো দোয়া চায়, সবাই দোয়া করেন। তো দোয়ার ভিতরে হুজুরে কইতেছে, "আল্লাহ, একজন মানুষের একটা মনের আশা আছে, তুমি তার মনের আশা পূরণ কইরা দাও।" ওই চুরে, তো ফিসিটা বাতাসা লইয়া বইয়া রইছে, হ্যাঁ তো কয়, "হুজুর, দোয়া করেন, আন্দাইরটা যেন গাড়া হয়, আন্দাইরটা যেন।" তো হুজুরে কইছে, "আল্লাহ, তারপরে বোধহয় খুব দরকার, তাই আমাবস্যা তো এমনে, তারপরে আন্দাইরটা কুতুর গাড়া কইরা দিও।" হুজুরে কইয়া সারছে পরে ফিসি দিয়ে হেতে কয়, "হুজুর, টিপ টিপ কয়টা ফোঁটাও যেন পড়ে।" তো হুজুরে কইছে, "আল্লাহ, টিপ টিপ কয়টা ফোঁটাও দিয়েন।" তারপরে তো এই দোয়া টোয়া শেষ, তে তো এরপরে এনে গেছে চুরি করতো, মিলাদ ফড়াইছে, দোয়া করছে, আবার নিয়ত করছে তো, কইছে, "হুজুর, এই নিয়ত করছি, যদি হুবে কৌশলে কামটা সাইরাইতাম পারি, 1000 টাকা মসজিদো, 1000 টাকা মসজিদো।" এটা তো আর বুঝছে না হুজুরে তে কি দোয়া চাইতে আছে।
নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে, ও সাঙ্গে হে গো, আধা পথে মাজা ভাঙ্গে। কথা কন ঠিক কিনা?